আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা অলি আহমেদ বীর বিক্রম নামে এই লোকটাকে প্রায় সবাই চিনেন। সে সম্প্রতি আমাদের চব্বিশের মুক্তিযুদ্ধ নিয়ে বিকৃত মন্তব্য করেছে এবং একই সাথে উনিশশো একাত্তরের ইতিহাস নিয়েও মিথ্যা বানোয়াট তথ্য দিয়েছে। আজ আমি আজ চার দিন অপেক্ষা করছিলাম, দেখি সরকারিভাবে অথবা অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে বা আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ আসে কিনা। না, কোনো প্রতিবাদ দেখলাম না। তাই বাধ্য হয়ে নিজেই তার বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। আমি চব্বিশের আন্দোলনের একজন প্রত্যক্ষ যোদ্ধা এবং একই সাথে কলম যোদ্ধাও। আমি দু হাজার তেরো সাল থেকে বৈষম্যের মুক্তিযোদ্ধা করার বিরুদ্ধে লেখালেখি করে আসছিলাম। আপনারা গুগলে সিরাজী এম আর মোস্তাক সার্চ দিলে সামান্য কিছু লেখা দেখতে পাবেন। স্বৈরাচার Awami খুনি সরকার দু হাজার বিশ সালে আমার নামের সাথে মিল থাকায় লেখক মোস্তাককে মুক্তিযুদ্ধ অবমাননা মামলায় আটক করে আয়নাঘরে নির্মম নির্যাতন করে হত্যা করেছে। তখনই সরকার আমার লেখা প্রকাশকারী প্রায় অধিকাংশ পত্রিকার লাইসেন্স বাতিল করেছে। ফলে গুগলে মাত্র কয়েকটা লেখা ছাড়া বেশিরভাগ লেখা ডিলিট হয়েছে। যাই হোক, এই যে বেয়াদব অলি আহমেদ তথাকথিত বীর বিক্রম আমাদের চব্বিশের মুক্তিযুদ্ধের সাথে একাত্তরকে মিলিয়ে নিকৃষ্টভাবে ব্যঙ্গ করেছে। আপনারা তার বক্তব্যটি পুরোপুরি শুনুন।
যুবকদেরকে বলবো, মুক্তিযুদ্ধকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই। আপনারা কয়জন লোক মারা গেছেন এই কর্মসূচিতে? এই কর্মসূচিতে তো সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় সমগ্র জাতি সমর্থন করেছে, কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছে মাত্র দশ পার্সেন্টের মতো লোক। এর থেকে বেশি লোক সক্রিয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। কিন্তু আপনাদের যে প্রোগ্রাম ছিল, কর্মসূচি ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দল মাঠে নেমেছিল, সাধারণ জনগণ মাঠে নেমেছিল। না হলে পাঁচ লাখ ছাত্র বা দুই লাখ ছাত্র হাসিনার মতো এটা স্বৈরাচারকে, নমরুদকে বিদায় করবে, এটা সম্ভব ছিল না। মুক্তিযুদ্ধকে কোনো অবস্থাতেই খাটো করে দেখার বিষয় নাই এবং মুক্তিযুদ্ধের সাথে কোনো কিছু তুলনা করারও বিষয় নাই। এই সংগ্রাম হয়েছে এক মাস, এক মাসের মধ্যে মৃত্যুবরণ করেছে ধরে নেন তিন হাজার। আর মুক্তিযুদ্ধ করেছি আমরা দীর্ঘ নয় মাস, তিন লক্ষের অধিক মানুষ শহীদ হয়েছে। সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে মন্তব্য না করার জন্য আমি সাবধান করে দিচ্ছি। কোনো অবস্থাতেই মুক্তিযুদ্ধকে খাটো করে দেখা যাবে না। অনেকে বলে এবার বিপ্লব হয়েছিল, এটা বিপ্লব না, এটা বিদ্রোহ না, এটা হয়েছিল একটা এক দফার আন্দোলন। কিছু কিছু নাস্তিকেরা, কিছু কিছু বিপদগামীরা এটাকে বিপ্লব বলে এবং বিদ্রোহ বলে। তাদের অনুরোধ করব বিপ্লব এবং বিদ্রোহের ডেফিনেশনগুলি ডিকশনারি থেকে পড়ে নেওয়ার জন্য। এটা ছিল একটা এক দফার আন্দোলন।
আপনারা তার কথা শুনলেন। কত বড় মিথ্যুক আর ধান্দাবাজ হলে এমন কথা বলতে পারে। আচ্ছা, সে যে মিথ্যা এই বীর বিক্রম খেতাব নিয়েছে, কে তাকে এই খেতাব দিয়েছে? শেখ মুজিব তাকে খেতাব দিয়েছে। আপনারা বলুন, শেখ মুজিব কি একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ করেছে? সে সরাসরি কোনো যুদ্ধ অংশ নিয়েছে? তিনি তো পুরো সময় পাকিস্তানে বন্দী ছিলেন। তিনি কিভাবে এই অলি আহমেদদেরকে এই খেতাব দিতে পারেন? শেখ মুজিবের খেতাব দেওয়ার অধিকার আছে?
এই অলি আহমেদরা বাংলাদেশকে কি স্বাধীন করেছিল? তারা কিচ্ছুই করেননি। একাত্তর সালে এদেশ পাকিস্তান থেকে মুক্ত হয়েছে কিভাবে? পাকিস্তানিরা কি এই অলি আহমেদদের কাছে আত্মসমর্পণ করেছে? আমরা ভালোভাবে জানি পাকিস্তানিরা ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। আচ্ছা, এই লোকেরা যে একাত্তর নিয়ে এত বড়াই করে, একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে উনিশশো বাহাত্তরের পনেরোই মার্চ পর্যন্ত ভারতীয় বাহিনী এদেশে পুরো কর্তৃত্বে ছিল, তখন এরা কি করেছে? তারা আঙুল চুষছে? ওরা কি উত্তর দিতে পারবে এই কথাগুলোর? আমি এই তথাকথিত বীর বিক্রম এই অলি আহমেদের অপকর্মে কোনো প্রমাণ দিতে পারছি না আপনাদের কাছে, কিন্তু ওর মতো একাত্তরের তথাকথিত বীর উত্তম খেতাবধারী কসাই কাদের সিদ্দিকীর প্রকাশ্যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের ছবি এবং ভিডিও ভিডিও আমি সরাসরি দেখাতে পারছি না, ভিডিওটা আমি কমেন্ট বক্সে দিচ্ছি। আপনারা এই অলি আহমেদকে প্রশ্ন করবেন, আচ্ছা বীর উত্তম খেতাব বড় না বীর বিক্রম খেতাব বড়? আচ্ছা, বি কসাই কাদের সিদ্দিকী যদি বড় খেতাব পায়, এভাবে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড করে থাকে আর শেখ মুজিব থেকে এত বড় খেতাব নিয়ে থাকে, তাহলে অলি আহমেদ বীর বিক্রম যেন জানাই দেয়। আপনারা তাকে তার কাছ থেকে জেনে নেন সে উনিশশো একাত্তর এবং বাহাত্তর সালে কসাই কাদের সিদ্দিকীর মতো কতজনকে সে হত্যা করেছে। কসাই কাদের সিদ্দিকীর বুদ্ধিজীবী হত্যাকাণ্ড সুস্পষ্ট ছবি এবং ভিডিও এটাই প্রমাণ করে যে একাত্তর সালে যে যত বেশি অপকর্ম করেছে সে শেখ মুজিব থেকে তত বড় খেতাব নিয়েছে। কসাই কাদের সিদ্দিকীর এই ভিডিও এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা যদি সত্য হয়, তাহলে অলি আহমেদ কিন্তু একই ঝাঁকের পাখি ছিলেন। তিনি একাত্তর নিয়ে চব্বিশের সাথে তুলনা করলেন, অবশ্যই এর জবাব দিতে হবে। এরা কি একাত্তর সালে দেশ স্বাধীন করেছিল? মোটেও করেনি। ওরা পাকিস্তান থেকে দেশ স্বাধীন মুক্ত করেছে বটে, কিন্তু দেশকে কিন্তু ভারতে পরাধীন করেছিল। মেজর জলিল তখন এই যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইনি ছিলেন প্রকৃত মুক্তিযোদ্ধা এবং দেশপ্রেমিক। এ কারণে ভারত তাকে গুম করেছিল।
মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি বাহিনীর কাছে যেমন আতঙ্কের কারণ হয়ে উঠেছিলেন, ঠিক একইভাবে যুদ্ধ পরবর্তী লুটপাটকারী ভারতীয় বাহিনীর জন্যও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। মেজর জলিল হিসাবেই তিনি বেশি পরিচিত। কেউ কেউ তাকে বিদ্রোহী জলিল বলেও ডাকতেন। মেজর জলিলই প্রথম বুঝতে পেরেছিলেন Awami লীগের মাধ্যমে ভারত এদেশে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে, যে কারণে মেজর জলিল হয়ে উঠেছিলেন Awami লীগ এবং ভারতের চক্ষুশূল। ভারতীয় লুটপাটের বিরুদ্ধে কথা বলবার জন্য কোর্ট মার্শালেরও শিকার হতে হয়েছিল মুক্তিযুদ্ধের সাহসী এই বীরকে। শেখ মুজিবের রক্ষী বাহিনীর বিরুদ্ধেও তিনি এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছিলেন। তার উদ্যোগেই গঠিত হয়েছিল জাসদ গণবাহিনী।
তখন এই ধান্দাবাজ অলি আহমেদ বীর বিক্রমরা কী করেছিল? এখন ওরা একাত্তর নিয়ে বুলিয়া ওড়ায়। আমি এই ধান্দাবাজ অলি আহমেদের মতো একাত্তরের তথাকথিত সকল খেতাবধারী এবং তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাদেরকে সতর্ক করছি। আপনারা একাত্তর সালে কী ছিঁড়ছেন চব্বিশের প্রজন্ম খুব ভালোভাবে জানে। আপনারা এতদিন ত্রিশ লাখ শহীদের কথা বলেছেন, এখন ত্রিশ লাখ শহীদের সংখ্যা অস্বীকার করছেন। এই যে অলি আহমেদের মুখে আরেকবার শুনুন।
মুক্তিযুদ্ধ করেছি আমরা দীর্ঘ নয় মাস, তিন লক্ষের অধিক মানুষ শহীদ হয়েছে।
শেখ মুজিব তো এই তিরিশ লাখ শহীদের সংখ্যাটা আগেই বিতর্কিত করে গেছে, মাত্র সাতজন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছে। আপনারা চব্বিশে শহীদ নিয়ে উল্টাপাল্টা বকছেন, সাবধান করে দিচ্ছি, এই নিয়ে আর কখনো কথা বলবেন না। আপনারা তথাকথিত ধান্দাবাজরা একাত্তরের দোহাই দিয়ে খুনি হাসিনা থেকে সুবিধা পেয়ে আমাদের চব্বিশে বিরোধিতা করেছেন, কারণ আমরা একাত্তরের ওই বৈষম্যের মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে লড়াই করেছি। রাজাকার পত্নী খুনি হাসিনা একাত্তরের দোহাই দিয়ে রাজনীতি করে গেছেন। ওর স্বামী ডক্টর ওয়াজিদ মিয়া প্রয়াত, তিনি কিন্তু একাত্তর সালে এই এই এখানে অধীনে এদেশে পরমাণু কমিশনের চাকরিরত ছিলেন। আর এই সুবিধা, এই সুবাদে এই খুনি হাসিনা তার দাদা দাদি ভাই বোনদের সবাইকে তার নিজের বাসায় আরামে রাখছিলেন। আর উনিশশো একাত্তরের সাতাশে জুলাই পাকিস্তানি সেনাবাহিনীর পাহারায় সে Sajeeb Wazeed জয়কে জন্ম দিয়েছেন। তার মুখেই শুনুন, দেখেন সে কি বলছে।
সেদিন এক কর্নেল আসলো, আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সেই কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে, ওরা জানে যে আমরা নাম রেখেছি, আমার মনে হয় যেটা, তো জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব কেয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পয়দা হুয়া, মানে কত জঘন্য, সাত দিনের একটা বাচ্চা, তাকে সে গালি দিতে দিতে যাচ্ছে।
বাংলাদেশের তথাকথিত সকল মুক্তিযোদ্ধার সুবিধাভোগীরা এই খুনি হাসিনার ধান্দাবাজিকে ব্যবহার করেছেন। অলি আহমেদও শেখ মুজিবের এই বৈষম্যের বীর বিক্রম খেতাবধারী, এও কিন্তু এতদিন এই একাত্তরের ধান্দাবাজিকে ব্যবহার করছেন। এই অলি আহমেদ তিনবার মন্ত্রী হয়েছেন আর ছয়বার এমপি হয়েছেন। কীভাবে হয়েছেন? এই ধান্দাবাজিকে ব্যবহার করে। তারপরে এত বড়াই করেন। আর চব্বিশে মুক্তিযুদ্ধ নিয়ে আপনি বাজে মন্তব্য করতে আসছেন। আপনার জানা উচিত চব্বিশের মুক্তিযুদ্ধ সরাসরি ভারতের তাবেদার, ভারতের লেংডু দর্জি, ভারতের মানে পোষ্য খুনি হাসিনাকে তারাই আমরা ভারতের বিরুদ্ধে বিজয় অর্জন করেছি। একাত্তর সালে দেশ পাকিস্তান থেকে মুক্ত হলেও এতদিন যাবৎ কিন্তু ভারতের অধীনে ছিল বাংলাদেশ। আমরা পানি হিসাব পাইনি, সীমান্তে লাশ ঝুলে থাকতো, আমাদের প্রতিদিন বর্ডারে মানুষ হত্যা করে, আমরা কিছু করতে পারিনি, কারণ ভারতের অধীনে ছিলাম। চব্বিশে এসে বাংলাদেশ পরি এখন আমরা ভারত থেকে পরিপূর্ণভাবে মুক্ত হয়েছি। এটাই হচ্ছে প্রকৃত মুক্তিযুদ্ধ। শেখ মুজিবের দেওয়া খেতাব অনুসারে আপনারা যেমন সাতজন বীরশ্রেষ্ঠ আর আটষট্টি জন বীর উত্তম, বীর কয়েকজন বীর বিক্রম, বীর প্রতীক, এর বাইরে তার কেউ যুদ্ধ করে নাই, কেউ শহীদ হয়নি। মানে এরা এসে আমাদের চব্বিশের সাথে তুলনা করতে আসেন আপনারা, কত বড় বেয়াদব। আমাদের চব্বিশে মুক্তিযুদ্ধ হচ্ছে প্রকৃত মুক্তিযুদ্ধ। আমরা যেহেতু সরাসরি ভারতের তাবেদার খুনি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছি, এটাই হচ্ছে আসল মুক্তিযুদ্ধ। এখন এই মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে ভারতের কোনো তাবেদারি নেই, ভারতে কোনো নাক গলানো নেই, একাত্তরের মতো আমাদের দেশে ভারতের কোনো বাহিনী নাই।
আমরা ভারতের দেওয়া কোনো লাল বার্তা বা মুক্তিযোদ্ধা তালিকা বা খেতাব আমরা মানি না। আমাদের সরকার ভারতের দেওয়া শেখ মুজিবের মতো পুতুল সরকার না। আমাদের সরকার ভারতের শেখ মুজিবের মতো মুক্তিযোদ্ধা বা শহীদের তালিকা বা খেতাব বৈষম্য এটা করবেন না, করেননি, করবেনও না। আমরা চাই না যে আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের বৈষম্য রাখতে চায় না। আজ অলি আহমেদ বীর বিক্রমের তথাকথিত বীর বিক্রমের একটা বাজে বক্তব্যের প্রতিবাদে এতগুলো কথা বলতে হলো। এই সঙ্গে আমি অলি আহমেদের মতো সকল ধান্দাবাজ, একাত্তর ব্যবসার নামে যে সুবিধাভোগী, মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত, খেতাবদারি বা কোটাদারি সবাইকে সাবধান করছি। আপনারা বহু খাইছেন, বহু প্রতারণা করেছেন জাতির সাথে, এবার একটু থামেন, না হলে যা খাইছেন সব বের করতে হবে, আর যারা কোটা সুবিধা নিয়েছেন তাদের সবাইকে চাকরি ছাড়তে হবে। আমাদের ইউনূস সরকার একাত্তর সালে দেশে ছিলেন না, তিনি আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। তিনি আপনাদের ধান্দাবাজি বুঝতে পারছেন না। তার পাশে যেসব সমন্বয়ক বা পরামর্শক আছেন তারা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা পুরোপুরি ধারণ করেন না। যেমন ধরেন যে গাদানিকের সদস্য ছিল ডক্টর আসিফ নজরুল বা অন্য অন্য যারা আছেন, এরা তো আমাদের চেতনা ধারণ করেন না। এই কারণে তারা কিন্তু এখনও খুনি হাসিনার একাত্তর ব্যবসা লাইসেন্সে হাত দিচ্ছেন না। ওরা আমাদের আন্দোলনের মূল বিষয় একাত্তরে অবৈধ বৈষম্যকে আরও তরতাজা করছেন, আর জুলাই ঘোষণার নামে একটা কিছু ছিঁড়তে চাচ্ছেন। ওদেরকেও সাবধান করে বলছি যে অলি আহমেদের মতো ধান্দাবাজি বা টালবাহানা বাদ দেন। ছয় মাস পরে অন্ডকোষের মতো সেই জুলাই ঘোষণা আমরা এটা মানি না। পারলে একাত্তরে বৈষম্য দূর করেন, কোটা বাতিল করেন, ভাতার সুবিধা বন্ধ করেন, যারা ডিবি হারুন বা সৈয়দ নুরুলদের মতো কোটা সুবিধা নিয়েছে ওদেরকে চাকরি থেকে ছাঁটাই করেন। আমরা যারা সাতাশতম বিসিএস বা নিবন্ধন এক থেকে বারোতম নিবন্ধন বা যেখানেই হোক, আমরা যারা বৈষম্যের শিকার হয়েছি আমাদের ব্যাপারে একটা ব্যবস্থা করেন বা আমাদের পুনর্বহাল করেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় সংস্কার। আপনারা যা করছেন পাচ্ছেন শুধু তিরস্কার। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।